গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল সাড়ে দশটা বাজে, রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে স্কুলে যাব। কিন্তু যাব কি করে, কারণ দেখো কি জোর বৃষ্টি পড়ছে। জানি না তোমরা ক্যামেরায় কতটা বৃষ্টি দেখতে পাচ্ছ, কিন্তু এত জোরে বৃষ্টি পড়ছে যে ছাতাও মানবে না। ওই দেখো কি আওয়াজ হচ্ছে আর লাইটনিং হচ্ছে, শুনতে পাচ্ছ? এর মধ্যে কি করে বেরোবো বাচ্চাকে নিয়ে স্কুলে জানি না, কিন্তু বেরোতে তো হবেই। তো রেডি হয়ে ওয়েট করছি, বৃষ্টি কমলেই বেরিয়ে যাব। আর আজকে ছেলেকে স্কুলে দিয়ে যেতে হবে ফার্স্ট ক্রাইতে, কিছু কেনাকাটা করার আছে, তো ওকে স্কুলে দিয়ে তারপরে যাব ফার্স্ট ক্রাইতে। তার আগে এখন ওয়েট করি, বৃষ্টি কমলেই বেরিয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। এই দেখো কি জোর বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি, দেখো কি করে বেরোবো জানি না। এই দেখো ছেলেকে নিয়ে তো বেরোলাম স্কুলের জন্য, কিন্তু স্কুলে তো পৌঁছতে পারলাম না, বাড়ি চলে আসলাম। আর আমরা যখন গড়িয়া মোড়ে নামলাম, ছেলে পুরো ভেজা। ছাতা ছিল ঠিকই, দু দুটো ছাতা, কিন্তু এই বৃষ্টিতে ছাতা তো মানবেই না। রিক্সা থেকে নামলাম, মানে ও আমি ছাতাটা খুলে আমি তো ভিজছি, ছেলেকে মাথায় ছাতা ধরলাম, ও নামলো, কিন্তু পুরো ভেজা। ও স্কুল ব্যাগ ভেজা, মানে স্কুল ব্যাগ পুরো ভিজে গেছে, জুতো ভিজে গেছে। এবার দেখো জুতো ভিজে গেছে, ওই জুতো পরে বিকেল সোয়া পাঁচটা পর্যন্ত থাকবে, ওতে তো আরও বাচ্চার ঠান্ডা লেগে যাবে। তার মধ্যে নেই গড়িয়া মোড়ে একটা অটো, একটা অটো নেই। যে কটা অটো রয়েছে, আমি বললাম যে দাদা স্কুল বাচ্চা আমাদেরকে তুলে নিন, তখন বলছে যে না হবে না, যারা লাইনে দাঁড়িয়ে আছে তারা এখন অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে, অটো আসবে, তারা লাইন থেকে উঠবে, তারপর আপনাদেরকে নেব। মানে কি অবস্থা! আর এমনকি লাইনে, অটোর লাইনের সামনে পুরো জলে থই থই করছে, মানে পুরো পায়ের মানে ফিট তো ভিজে যাবে এই রকম জল, মানে পুরো ফিট ভিজে যাওয়া লেন্থ পর্যন্ত জল, মানে ভাবতে পারো, মানে ফিট বলতে অ্যাঙ্কেল, অ্যাঙ্কেল লেন্থ পর্যন্ত অটো স্ট্যান্ডে জল। আর ওই জলের মধ্যে পা দিয়ে ওখানেই দাঁড়াতে হবে, আর ওখানে দাঁড়ালে তো শু ভিজে যাবে। আমরা নয় এমনি স্যান্ডেল পরা ছিলাম, কিন্তু যেই সব বাচ্চারা শু পরে রয়েছে তারা তো ওই অবস্থায় শু পরে স্কুলে সোয়া পাঁচটা পর্যন্ত থাকবে, ওতে তো বাচ্চা আরও ভিজে যাবে। তার জন্য আমি ছেলেকে বললাম থাক আজকে আর দরকার নেই, চলো বাড়ি চলো। মানে পুরো ভিজে চলে এলাম। আর রাস্তায় জানো জল থই থই করছে, মানে জল জমে গেছে, যাকে বলে হাঁটুর নিচ পর্যন্ত জল জমা। মানে আমার তো তাই মনে হলো যে হাঁটুর নিচ পর্যন্ত জল জমে গেছে। মানে কি বলবো, কি বৃষ্টি কি বৃষ্টি! কলকাতা এতদিন পর এইরকম একটা বৃষ্টির সাক্ষী হয়ে রইলো, তাও আবার সকালবেলা স্কুল টাইম অফিস টাইমে। মানে স্কুল টাইম অফিস টাইমে এরকম যদি বৃষ্টি হয় বাচ্চারা যে কি করবে। আজকে রেনি ডে দিয়ে দেবে, কারণ এইরকম বৃষ্টিতে তো বাচ্চারা স্কুলে গেলে ওই জুতো পরে থাকবে, বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। শুধু আমার স্কুল বলে বলছি না, মানে আমার বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুল না, যে কোনো স্কুলেই আজকে দেখবে আমার তো মনে হয় রেনি ডে করে দেবে, মানে রেনি ডে ছুটি দিয়ে দেবে, কারণ ওই রকমভাবে বাচ্চারা তো ভিজে জামা কাপড় পরে বসে থাকতে পারবে না।
মানে যাচ্ছে তাই অবস্থা, পুরো হাঁটুর নিচ পর্যন্ত জল জমে গেছে, গাড়ি যেতে পারছে না, চাকা আটকে যাচ্ছে। তার মধ্যে বৃষ্টি হলে এমনিতেই জ্যাম হয়, তার মধ্যে পুরো ভেজা। দেখো আমার চুল টুল, মানে পুরো আমি স্নান করে এসেছি। তো কি আর করব, বা আসার পর তুতানকে বললাম তাড়াতাড়ি তুমি চেঞ্জ করে নাও, কারণ ভেজা জামা পরে থাকলে তো তোমার ঠান্ডা লেগে যাবে। তো চেঞ্জ করে নিয়েছে, আমি চেঞ্জ করে নিলাম। এবার এখন স্নান করে নেব, তা না হলে না ঠান্ডা লেগে যাবে, বৃষ্টির জল মাথায় পড়েছে, ঠান্ডা লেগে যাবে। ভাবছি একবারে স্নান করে নেব, কিন্তু আমাকে আগে আজকে কাছাকাছি করতে হবে হাতে। কেন জানো? কারণ ওয়াশিং মেশিনের যে মানে যেটা দিয়ে যে জলটা ঢুকছে সেইখানের মুখটা না, মানে সেই পাইপের মুখটা খুলে গেছে। কালকে রাত্রে আমি আর পার্থ দুজনে মিলে চেষ্টা করলাম, লাগাতে পারলাম না। কি আর করব, জামা কাপড় এখন আমাকে হাতেই কাচতে হবে। বালতিতে ভিজিয়ে রেখেছি, জামা কাপড় কাচবো। দাঁড়াও তোমাদের দেখাই আমার ওয়াশিং মেশিনের কি অবস্থা। এই দেখো ওয়াশিং মেশিনের পাইপ, এই দেখো খুলে গেছে। এই যে দেখেছো, এই যে এইটা খুলে গেছে, কিছুতেই আমরা লাগাতে পারছি না। এই যে কালকে আমি আর পার্থ চেষ্টা করলাম, কিছুতেই লাগছে না, এটা দিয়ে জল আসে। আর এই যে আমার এইখানটা খুলে গেছে, দেখেছো? এই যে এইখানটায় এইটা লাগানো ছিল, খুলে গেছে। এবার ইলেকট্রিশিয়ান দাদাকে ডাকবো, উনি যদি এটা লাগিয়ে দিতে পারে তো খুবই ভালো, তা না হলে প্লাম্বারকে ডাকতে হবে। দেখলে তো আমার ওয়াশিং মেশিনের পাইপ খুলে কি অবস্থা। এখন আমি বালতিতে জামা কাপড় কাচবো। বালতির জামা কাপড়গুলো তোমাদের দেখাই, বহুদিন পর আজকে আমাকে বালতিতে জামা কাপড় কাচতে হবে। বালতিতে সব জামা কাপড় ভিজিয়ে রাখা আছে। এখন এই জামা কাপড়গুলো এতদিন পর আমাকে হাতে কাচতে হবে, কাচার অভ্যাস চলে গেছে। কি আর করব, এতদিন পর মানে বহু বছর পর আমাকে এবার হাতে আজকে আবার জামা কাপড় কাচতে হবে। কিচ্ছু করার নেই, কারণ ওয়াশিং মেশিনের পাইপ খুলে গেছে, আটকাতে পারছি না, কিছু করার নেই। তো ইলেকট্রিশিয়ান দাদাকে একবার ডাকবো, কারণ উনি না অনেক কাজ করতে পারেন, কারণ আমার কলটা না উনি ঠিক করে দিয়েছিলেন। যদিও এটা প্লাম্বারের কাজ আমি জানি, কিন্তু ওই দাদা অনেক কাজ করতে পারেন। তো ওই দাদাকে একবার দেখাবো, উনি যদি এটা লাগিয়ে দিতে পারেন খুবই ভালো কথা, তা না হলে প্লাম্বার ডাকতে হবে। কি বলবো বলো, মানে সমস্যার আর শেষ নেই জীবনে, জানি সমস্যা আর সমস্যা, সমস্যা ছাড়া মানুষ চলতে পারে না সত্যি, এখন তাই দেখছি। মানে তুমি যদি ভাবো না আজকে আমার জীবনে কোনো সমস্যা হবে না, আজকের দিনটা ভীষণ স্মুথভাবে চলবে, পারবে না। এই যে যেরকম ভাবলাম যে না সকালবেলা টিফিন বানালাম, ভোরবেলা ঘুম থেকে উঠলাম, টিফিন বানালাম, বাচ্চা চান করে খা খেলো, স্কুলে যাওয়ার জন্য রেডি হলো, আমরা বেরোলামও, কিন্তু বাড়িতে চলে আসতে বাধ্য হলাম বৃষ্টির জন্য। তারপর জামা কাপড় যে কাচবো, ওয়াশিং মেশিনের মানে যেটাতে কল দেখালাম তো তোমাদের, যে যেটা দিয়ে জল ঢোকে সেই পাইপটা গেছে খুলে। মানে জীবনে না সমস্যা লেগেই থাকে গো, সমস্যা ছাড়া জানি জীবন নয়। এখন মানে এগুলো খুব ভালো বুঝতে পারছি, যত দিন যাচ্ছে না তত এগুলো বুঝতে পারছি। আমার মা ঠিকই বলতো জানো তো, যে দেখবি যেদিন তুই ভাববি তোর জীবনে কোনো সমস্যা নেই, সেদিন কিন্তু তোর জীবনটা সম্পূর্ণ সম্পূর্ণরূপে হবে না, কারণ জীবনে সমস্যা থাকবে, সমস্যার সমাধান করবি। রাত্রে যখন ঘুমোতে যাবি তখনই বুঝবি যে না, আজকের দিনটা আমার খুব ভালো গেছে, কালকের দিনটা আবার কি আসবে সেটার জন্য চিন্তা করে ভগবানকে একটাই কথা বলা, ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমার জানি আগামী দিনগুলো সুস্থভাবে কাটে তার জন্য তুমি আমাকে আশীর্বাদ করো। আমার মা সবসময় এই কথাটা বলে, জানো তো। সত্যি জীবন না কত কিছু মানুষকে শেখায়, তাই না বলো? তো যাই, এখন একটু আগে চা খাই, তারপর জামা কাপড় কাচবো। কিন্তু চা খেতে খেতে ইলেকট্রিশিয়ান দাদাকে ফোন করতে হবে, জানি না উনি আসবেন কি না আজকে। তো যাই, এবার গিয়ে কিচেনে চা বানাবো। চা নিয়ে বসে পড়লাম সোজা ব্যালকনিতে। বৃষ্টি হয়েছে তো চারিদিকটা না একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বেশ ভালো লাগছে কিন্তু এখন ব্যালকনিতে বসে চা খেতে। আমার না এরকম পরিবেশ খুব ভালো লাগে জানো তো, একা একা নিরিবিলিতে বসে থাকবো, খুব ভালো লাগে আমার এরকম করে বসে থাকতে। জানি বাস্তব জীবনে সব সময় সম্ভব না, কিন্তু কখনো না কখনো ব্যস্ততার মাঝেও নিজেকে এইটুকু উপহার দেওয়াই যায় যে চুপচাপ কোথাও একটা বসে থাকবো, শান্ত পরিবেশ চারিদিকে, কেউ তোমাকে বিরক্ত করার থাকবে না, দারুণ লাগবে। কি বলো তোমরা? চা খেতে খেতে আমার হাতে মোবাইল, এখন আমি যে জিনিসগুলো আমার পছন্দের সেই জিনিসগুলোকে কার্টে রাখছি, পরে কখনো সময় সুযোগ পেলে একটা একটা করে কিনবো। আমার খুব ভালো লাগে জানো তো, সব কাজ কমপ্লিট করে সবাইকে খাইয়ে দাইয়ে যে যার অফিস বলো স্কুল বলো চলে গেল, তারপর এইভাবে একা একা বসে থাকতে সত্যি বেশ ভালো লাগে। নিজের সাথে নিজের সময় কাটাতে কার না ভালো লাগে, তাই না বলো? আজ আবার অনেক দিন পর এইভাবে জামা কাপড় কাচলাম। জামা কাপড় কাচতে গিয়ে আমি নিজে পুরো ভিজে গেছি জানো তো, যেহেতু অভ্যেস নেই এইভাবে জামা কাপড় কাচার, কি আর করব, বাধ্য হয়ে কাচতে হলো। তো এই এক বালতি জামা কাপড় কেচেছি, এবার তাড়াতাড়ি করে শুকো দিয়ে দিই ব্যালকনিতে। এই দেখো সব জামা কাপড় এইভাবে শুকো দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর যেগুলো ছোট সেগুলো ওপরে দিয়ে দিলাম। তো যাক, জামা কাপড় আমার শুকো দেওয়া হয়ে গেল, জামা কাপড় শুকো দেওয়া হয়ে গেল। এবার যাই স্নান করে আসি, কিন্তু তার আগে আমাকে টয়লেট ক্লিন করতে হবে। যেহেতু ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়, বাথরুমে তো কাচা হয় না, আজকে বাথরুমে কাচা হলো। ওই যে সাবান জলের নোংরা হোয়াইট কালারের টাইলস, তো তার জন্য আগে বাথরুম পরিষ্কার করে তারপর স্নান করব।
বন্ধুরা এখন দুপুর সাড়ে তিনটে বাজতে চললো, এবার আমরা লাঞ্চ করতে বসবো। আর আজকে লাঞ্চে আছে আমাদের চিকেন বিরিয়ানি। অ্যাকচুয়ালি চিকেন বিরিয়ানিটা আছে কারণ আমাদের ঘরে না কেউ কচু টচু খেতে চায় না, মানে কচুর গাঠি আমি রান্না করেছিলাম, পার্থ খাবে না কচুর গাঠি, তো কি আর করা যাবে, তার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছে। তো চিকেন বিরিয়ানি হচ্ছে আজকে আমাদের লাঞ্চে। আর আমি এখন কাঁচা লঙ্কা বার করছি, এই যে কাঁচা লঙ্কার বক্স বার করে নিয়েছি। আজকে আমরা চিকেন বিরিয়ানি দিয়ে লাঞ্চ করব। আমার আর পার্থর দুজনে চিকেন বিরিয়ানি প্লেটে ঢেলে নিয়েছি। আর তুতান এখন খাবে না, তুতানের বিরিয়ানিটা পরে খাবে, কারণ ও আজকে ওই যে দুপুরবেলা স্কুলে যে টিফিন নিয়ে গিয়েছিল, সেই স্কুল তো যেতে পারলো না, সেই টিফিনটাও খেয়েছে, তার জন্য পেট ভরা বলে ও এখন বিরিয়ানি খাবে না, ও পরে খাবে, তার জন্য ওরটা এরকম প্যাকেটে করে রেখে দিয়েছি।
কবে থেকে? হ্যাঁ,
লাঞ্চ করতে বসে পড়েছি।
ফিল্ডে কি কাজ করেছো?
হুম, বেশ টেস্টি কিন্তু।
কি নিয়ে কাজ করেছো?
পার্থ অফিসে ফোন এসেছে, এখনো খেতে বসেনি, ফোনে কথা বলছে। কাঁচা লঙ্কা,
উর্বরের কাজ ছিল?
হুম, বেশ ভালো ঝাল আছে কাঁচা লঙ্কায়, পেঁয়াজ
মেশিনগুলো কোথায় ছিল? ফ্যাক্টরিতে না কোথায় যেতে, কোথায় কোথায় যেতে হতো ওগুলো?
খুব টেস্টি কিন্তু। চায় গরম ক্যান্টিনে বিরিয়ানিটা, চায় গরম তো, হুম, চায় গরম ক্যান্টিন ক্যান্টিন থেকে বিরিয়ানি নিয়ে এসছে।
হ্যালো। হুম। হুম, সেটাই তো বলছে, ফিল্ডে কাজ করতে পারবে, তাই তো?
লাঞ্চ করে উঠলাম বন্ধুরা। আর একটা গুড নিউজ আছে, সেটা হলো আমার যে ওয়াশিং মেশিনের পাইপটা না আমি নিজেই লাগাতে পেরেছি, জানো তো অনেক কষ্ট করে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওয়াশিং মেশিনের পাইপটা লাগিয়ে দিয়েছি, জানি না বাট ইজিলি পাইপটা কালকে ওই প্রসেসেই ট্রাই করেছিলাম কিন্তু হলো না। আজকে ভাবলাম আরেকবার ট্রাই করে দেখি, তো আজকে ট্রাই করলাম, হয়ে গেল। তার মানে কি বলতো, সময় না হলে কোনো কিছু হয় না, এটা কিন্তু অতি সত্যি কথা। তো যাই হোক, লাঞ্চ হয়ে গেছে, এবার একটু রেস্ট নিই, পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা। সেই দুপুরের পর আর ক্যামেরা অন করিনি, কারণ কিছুই আর ভালো লাগছিল না জানো তো। এখন কটা বাজে? এখন আটটা চল্লিশ বাজে। এখন আবার ক্যামেরা অন করলাম, চায়ের কাপ হাতে নিয়ে ভাবলাম না তোমাদের সাথে একটু কথা বলি।
অবশ্য কী বা কথা বলবো বলো, কিছু তো বলার নেই। দুপুরে লাঞ্চ করে ওঠার পর যেন তো সাত পাঁচ ভাবছিলাম যে কি অবস্থা চারিদিকে, তাই না বলো? মানে কোথায় আমাদের নিরাপত্তা, কোথায় আমরা থাকছি, ভাবতে গেলে না সত্যি আমাদের গা শিউরে ওঠে। কিচ্ছু বলার নেই, জানি না এর শেষ কোথায়, আদৌ কি এর শেষ আছে নাকি নেই। যা হবে সবটাই তো আমরা দেখতে পাচ্ছি, আর দেখারই বা কি আছে, তাই না বলো? এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে কোথা থেকে যে এতটা সময় গড়িয়ে গেল নিজেই বুঝতে পারিনি। তো চা খেয়ে এখন সোজা কিচেনে চলে যাব ডিনার বানাতে। ডিনারে আজকে সেই রকম কিছু করব না, কারণ দুপুরে তো বিরিয়ানি খাওয়া হলো, আর যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো ফ্রিজে রেখে দিলাম। কি করব এখনো পর্যন্ত ঠিক নেই, তবে যাই করব হালকা ফুলকা কিছু একটু বানাবো, হয়ে যাবে। আর আজকে ভাবলাম ফার্স্ট ক্রাইতে যাব, কিন্তু যাওয়া হলো না, কারণ এই যে বৃষ্টিটা, দেখবে বৃষ্টি হলে না ওই যে ঘরে বসে যেতে হয়, তারপর আর বেরোতে ইচ্ছে করে না। আমারও তাই হলো, আর বেরোতে পারলাম না, কিছুই জানি ভালো লাগছে না। তো চলো তাহলে এবার আমি চা ফিনিশ করে ডিনার করতে কিচেনে চলে যাব, মানে ডিনার করতে পারি ডিনার বানাতে কিচেনে চলে যাব। তাহলে চলো আজকের ব্লগটার আমি বেশি বড় করব না, এখানেই অফ করে দেব। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.